নমস্কার বন্ধুরা, লাস্ট চোদ্দোই ডিসেম্বর আমি সৌম্য Travel T twenty Holidays একুশ জন যাত্রীকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটা লম্বা ট্যুরে। আর সেই জন্যেই এই চোদ্দোই ডিসেম্বর সকালে পৌঁছে গিয়েছিলাম কলকাতা স্টেশনে জম্মুতাওয়াই এক্সপ্রেস ধরার জন্যে। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নির্দিষ্ট টাইমেই ছেড়েছিল। আর এই ট্রিপে আমরা ঘুরে দেখব প্রথমে অযোধ্যা, তারপর লখনৌ, তারপর দিল্লি, তারপরে আমরা চলে যাব মথুরা বৃন্দাবন এবং সেখান থেকে লাস্টে আগ্রা দেখে আমরা আবার কলকাতায় ফিরে আসব। এর মধ্যে আমরা বৃন্দাবনে স্টে করব চার দিন এবং সঙ্গে ঘুরে দেখব মথুরা, গোকুল, গোবর্ধন পর্বত, বরসানা, নন্দগাঁও। এই টোটাল ট্রিপটা দশ দিনের ট্রেন ধরে, আর ট্রেন বাদ দিলে আট দিনের। এবং সবটা একবারে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমরা কয়েকটা পার্টে ভাগ করে আপনাদের কাছে উপস্থাপন করব। আমরা চোদ্দো তারিখ সকালে এগারোটা পঁয়তাল্লিশে জম্মুতওয়াই ট্রেন ধরি কলকাতা স্টেশন থেকে এবং পরের দিন সকাল সাতটা নাগাদ এসে পৌঁছাই অযোধ্যা জংশনে। এটা অযোধ্যা জংশনে পৌঁছে নেওয়া একটা সেলফি ছিল। আর তারপরে স্টেশনের কাছে নেওয়া যে হোটেল, সেখানে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে কিছু ব্রেকফাস্ট করে আমরা সোজা চলে যাই রাম মন্দির দর্শনে। আর এটা রাম মন্দিরের মেন গেট থেকে মন্দিরের চেকিং কাউন্টার বা ব্যাগপত্র রাখা, জুতো রাখা যে কাউন্টার আছে, ওই জায়গায় যাওয়ার জন্য যে লাইন করা, সেই লাইন দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আমরা প্রায় চেকিং কাউন্টারের সামনাসামনি চলে এসেছি। তো মোবাইল বা ক্যামেরা কোনোটাই নিয়ে যেতে দেবে না। দূরে যে ক্রেনটা দেখতে পাচ্ছেন ওইখানেই আছে হচ্ছে মেন মন্দির। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসাদ পাওয়া যায় সব সময়। আর তারপরে আমরা চলে এসেছিলাম হনুমানগড়ি মন্দিরে। হনুমানগড়ি মন্দিরের সামনে প্রচণ্ড লাইন ছিল, বেশ অনেকটাই টাইম লেগেছিল এবং মন্দির পরিষ্কার করার জন্য খুব সম্ভবত মধ্যিখানে মধ্যিখানে বেশ কিছুক্ষণ টাইম বন্ধ করে রাখা হচ্ছিল। এই হনুমানগড়ি মন্দিরে পুজো দিয়ে নিয়েই আমরা ডান দিকে এগিয়ে যাব। রাস্তা ধরে দেড়শো মিটার মতো এগালেই আছে দশরথ মহল এবং তার আর দুশো আড়াইশো মিটার মতো গেলেই তারপরে পড়বে কনক ভবন, অর্থাৎ রাম সীতার মহল। ওই যে দূরে সবুজ সাইনবোর্ডটার পেছনে একটা বিল্ডিং দেখা যাচ্ছিল, ওইটাই হচ্ছে দশরথ মহল। হনুমানগড়ি মন্দিরে পুজো দিতে গেলে এই ভিড় যে লাইন রয়েছে এই লাইন ধরেই ওপরে উঠে যেতে হবে। মন্দিরটা একটা দুর্গের ওপরে, মোটামুটি আশি থেকে পঁচাশিটা সিঁড়ি ওপরে উঠতে হবে, তারপরে মন্দিরে পৌঁছানো যাবে। আমরা এখন পৌঁছে গেছি হনুমানগড়ি মন্দির প্রাঙ্গণে। সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই হনুমানগড়ি মন্দির। দর্শনার্থীরা লম্বা লাইন দিয়ে পুজো দিচ্ছেন, দর্শন করছেন। এটা খুব জাগ্রত একটা মন্দির অযোধ্যায়। আমাদের হনুমানগড়ি মন্দিরে পুজো দিতে অনেকটা সময় লাগার কারণে দশরথ মহল বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা সোজা কনক ভবনে চলে গিয়েছিলাম এবং ঠিক করি যে কনক ভবন এবং সরযূ নদীর ঘাট অর্থাৎ সরযূ নদীর ঘাট দেখে নিয়ে পরে এসে দশরথ মহল দেখব। আমরা এখন আছি কনক ভবনের মধ্যে। খুব সুন্দর সাজানো গোছানো একটা প্রাসাদ। কথিত আছে ভগবান শ্রীরাম এবং মাতা সীতার বিয়ের পর যখন অযোধ্যায় আসেন তখন তাদের জন্যে এই প্রাসাদটা তৈরি করে দেওয়া হয়েছিল। মানে এখানে তৈরি করে দেওয়া হয়েছিল একটি প্রাসাদ। এটা যদিও পরবর্তী সময়ে রিকনস্ট্রাকশন করা হয় বা পুনরায় তৈরি করা হয়। আমাদের এইবারের ট্যুরের কয়েকজন দর্শনার্থীকে নিয়ে একটা গ্রুপ ফটো থাকলো। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ি এবং চলে আসি লতা মঙ্গেশকর চক অর্থাৎ নয়াঘাট। এখান থেকেই শুরু, পাশেই নয়াঘাট রয়েছে। চক বলতে এখানে মোড়কে বোঝায়। আমাদের হোটেল বা রাম মন্দির থেকে এই নয়াঘাট বা লতা মঙ্গেশকর চক এখানে আসার জন্যে আপনারা পেয়ে যাবেন বাস। আমরা ই রিক্সাতে এসেছিলাম, মানে টোটো, ই রিক্সা, ব্যাটারি গাড়ি বা বাস এই ধরনের যানবাহনই চলাচল করে। মোটামুটি কুড়ি টাকা নেয় এবং দু থেকে আড়াই কিলোমিটার এই দূরত্বটা, জনপ্রতি কুড়ি টাকা করে এরা চার্জ করে। আর এটা হচ্ছে ঘাটে যাওয়ার গেট। চলুন এবার একটু ঘাটটা ঘুরে দেখে নিই, তারপরে সন্ধে নামলেই আরতি দেখব। তারপরে এই ঘাটের যে বাঁদিকে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই পুরনো বিল্ডিংগুলোর ওপরে একটা light and sound show arrange করা হয়, তো সেটাও আমরা দেখব। এই যে ক্যানালটা দেখতে পাচ্ছেন, এটাতে বেশি জল থাকে না, এটা কৃত্রিমভাবে তৈরি এবং মেনলি পূর্ণ স্নানের জন্য তৈরি। মেন নদী সোজা সামনের দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, তারপরে গিয়ে সুইচ গেট আছে এবং তারপরেই হচ্ছে মেন চওড়া নদী। এখানকার লোকের মুখে আমি যেটা শুনলাম যে এই যে সরযূ নদীর ঘাট, নয়াঘাট বলে নামকরণ করা হয়েছে, এই ঘাটের কাছেই ভগবান শ্রীরাম তার জল সমাধি নিয়েছিলেন। আস্তে আস্তে সন্ধে নেমে আসছে আর আমরা এগিয়ে যাব সরযূ নদীর মেন ঘাটের দিকে। ওখানেই একটু পরে শুরু হবে সন্ধ্যা আরতি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে সামনে সন্ধ্যা আরতি চলছে। আর এখানে বেনারসের মতোই করার চেষ্টা করছে, কিন্তু বসার জায়গা বা অতটা জায়গা নেই যেখানে দর্শনার্থী ভালোভাবে বসে দেখতে পারবেন। সেই জন্য এই ভিড়ের মধ্যে যা হোক করে দেখতে হচ্ছে। আর আরতির যে মেন সাউন্ড বা গানটা চলছিল সেইটা দিতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম হয়ে যাবে। তার জায়গায় চেষ্টা করছি অন্য কোনো সাউন্ড দেওয়ার।
এই আরতি শেষ হওয়ার মিনিট পনেরো পরেই শুরু হয়ে যাবে এই লাইট অ্যান্ড সাউন্ড শো। কিছুক্ষণ এবার এনজয় করুন এই লাইট অ্যান্ড সাউন্ড শো আমাদের সঙ্গে। আর এই লাইট অ্যান্ড সাউন্ড শোর মধ্যে বেশ কিছুটা প্রতিদিনই রামায়ণের একটা পার্ট দেখানো হয়। এই ভিডিওতে লাইট অ্যান্ড সাউন্ড শোর একটা ছোট পোর্শনই দেখাচ্ছি, কারণ পুরো পোর্শনটা দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, অনেক বড় হয়ে যাবে। আর যারা এই Ayodhya light and sound show অনলাইনে দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পারেন। আলাদাভাবে এই Ayodhya light and sound show নিয়ে একটা পুরো ভিডিও করা রয়েছে। আর তাছাড়া স্বচক্ষে দেখতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে চলে যেতে হবে অযোধ্যায়। আমাদের নেক্সট অযোধ্যা বেনারস ট্যুর ফেব্রুয়ারি মাসে আছে, তারপর মার্চেও আছে। অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে অযোধ্যা, বেনারস বা হরিদ্বার এই ধরনের বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্যে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর আপনার প্রিয়জন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের ভবিষ্যতের যে ভিডিওগুলো আসবে সেইগুলো দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। এই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার শেষে আমরা চলে যাব দশরথ মহল দেখতে, যেহেতু দুপুরে আমরা দেখতে পারিনি। তো এখন চলে এসেছি আমরা দশরথ মহলের ওখানে। আবার দশরথ মহলটা একটু ঘুরে দেখে নেব, তারপরে হোটেলে চলে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেব, কারণ পরের দিন সকালে উঠে আবার ট্রেন আছে লখনৌ যাওয়ার। লখনৌ আপনারা যারা গাড়িতে যেতে চাইবেন তারা গাড়িতেও যেতে পারেন। গাড়িতে গেলে অবশ্যই কস্টিং একটু বেশি পড়বে, মানে খরচ একটু বেশি হবে। আর যারা ট্রেনে যেতে চান তারা ট্রেনেও যেতে পারেন, তার জন্যে ট্রেনের ডিটেলসও আপনাদের বলে দেবো। আমরা এখন চলে এসেছি দশরথ মহলের ভেতরে। এখানে কীর্তনও চলছিল, আর সুন্দর একটা মন্দির করা রয়েছে দালানের ওপরে, সেইটা সবাই গিয়ে দর্শন করছে, প্রণাম করছেন। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, নতুন করে তৈরি হয়েছে, মানে একেবারে নতুন না, তবে অবশ্যই দশরথ মহল যখন ছিল তখনকার তো এখন আর নেই, এটা পরবর্তীকালে রিকনস্ট্রাকশন করা হয়েছে সেটাই। আমরা এখন দশরথ মহল থেকে বেরিয়ে চলে এসেছি এবং হনুমানগড়ির পাশ দিয়ে মার্কেটের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি হোটেলের দিকে।
আমাদের এইবারের ট্যুরের অযোধ্যা দিন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এই ভিডিওটাও শেষ করছি। আর আগামী ভিডিওয়ে থাকছে লখনৌ, তারপরের ভিডিওটাতে থাকবে দিল্লি। এইভাবে প্রত্যেক দিন অনুযায়ী পুরো ভিডিওগুলো দেওয়া হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Travel T twenty Holidays. আর ঘুরতে যেতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের হোটেলের ছাদের থেকে দেখতেই পাচ্ছেন সামনে অযোধ্যা ধাম জংশন স্টেশন, স্টেশনটা ঠিক কতটা কাছে।